আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গুড ইভিনিং। আমি ইতিহাস মন্ডল বলছি। আমরা আগে শুনতাম হই হই কাণ্ড রই রই ব্যাপার, কোন যখন নতুন সিনেমা আসতো বা যাত্রা গান হতো, আপনার রিক্সাটা মাইক অ্যাডভার্টাইজ করতো। ঠিক ইউনূস সাহেব আসার পর থেকে হই কাণ্ড রই রই ব্যাপার চলতেছে, কিন্তু প্রতিটা সেক্টরে অরাজকতা হয়ে গেল কারবার এবং সবার দাবি দেওয়া। এখন বন্দর নিয়ে যেটা চলতেছে, এখানে ওই চিটাঙ্গের ওখানে তিনটা পয়েন্ট আমি কথা বলতে চাচ্ছি। একটা হলো দেখুন, বন্দরটা লিজ দেওয়া ছিল, ইরেজার প্রোগ্রামটা ছিল 2023 সালে, সমস্ত কিছু পাকা করা ছিল, এখন সেটা ইমপ্লিমেন্ট করতেছে। আবার ওই বন্দরে কিন্তু ট্যাক্স বাড়ানো হয়েছে, হ্যাঁ 41% বাড়ানো হয়েছে এই মুহূর্তে কিন্তু, যেটা আমাদের জনগণের জন্য সর্বনাশ হয়, দেশের জন্য ক্ষতি হয়, ইউনূস সাহেবের বদনামি হয়। এই কাজটা করেছে কিন্তু কারা করছে সেটা আপনারা দেখুন। এটা কিন্তু দেশের ক্ষতি, জনগণের ক্ষতি 100%। এটা 3 বছরে বাড়াতে পারতো, পর্যায়ক্রমে বাড়াতে পারতো, না করে একবারে বাড়াইলো, এটা দেখুন। হ্যাঁ, আর বন্দর ইজারাদারের ব্যাপারটা সারা বিশ্বে এটা একটা স্বতঃসিদ্ধ ব্যাপার। আমাদের এত ক্ষমতা নেই, বা থাকলে থাকতে পারে, আমরা করি, আমি এটা সমর্থন করব, বিরোধিতা করব না, ডেফিনেটলি আমরা করবো, ডে বাই ডে আমরা ওটা করতে পারি আর কি, এটাই। কিন্তু আগে যে জাহাতে বার্থিং করে রাখতো, কী বলে ওটাকে ভাষায় রাখতো, এবং এদিকে জিনিসপত্রের দাম বাড়াতো, সেটা কিন্তু এবার হয়নি, পরে ভবিষ্যতে এই জিনিসটা আর হবে না। আর মন্ডলের হ্যান্ডেলিং যে চার্জ 30 লাখ বা 33 লাখ TUS, কী বলে এটাকে আপনার যে কন্টেনার হ্যান্ডেলিং TEUS, এই ইউনিটটা, এটা আপনার 12 10 থেকে 12 হাজার কোটি টাকা আসে আর কি। এত ব্যাপক কোনো ব্যাপার নয়। তার পাশাপাশি দেখুন, ওই চিটাগাঙ্গের গল্প বলতেছি, তেলের পাইপলাইন করা হয়েছে 8,300 কোটি টাকা, 3 বছর ধরে ফালা রাখছে। ওখানে দেশের টাকা নয় এটা, দেশের কি লাভ হতো না? এটা নাকি কথা বলতে হবে না? যখন দেশের কথা বলবেন তখন আর একটা আত্মঘাতী আর একটা ব্যাপার সর্বনাশা করেছে ষড়যন্ত্রকারীরা। ERL 2 যে একটা প্রজেক্ট 43,000 কোটি টাকার, 15 লাখ টন বা 20 লাখ টন আরও ক্রুড অয়েল রিফাইনিং করা যেত, সেটাকে তারা স্টপ করে রাখছে। 1200 কোটি টাকার কাজও করছে, 5-7 বছর ধরে ফালা রাখছে। কি জন্য? প্রাইভেট আর একটা কোম্পানিকেও একই রকম একটা তারা রিফাইনারি করবে। এই জিনিসগুলোকে সহ্য করতে পারবেন যারা দেশ নিয়ে কথা বলতেছে? আনু মোহাম্মদরা, এই গং সমস্ত কিছু তো ইউনূস সাহেবের বিরুদ্ধে, এবং যেটা কার এজেন্ডা, কার টাকা খেয়ে এইগুলান কাজ করতে। আমরা তো দেখেছি দেশ দরের দিকে দেশের জন্য কী করতে, 54 বছর ধরে দেখলাম, এই চেহারাগুলো আমরা দেখতে চাই না, অরিজিনাল কাজগুলো দেখতে চাই। আমি ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান কথা বলতেছি এবং বলে যাবো এই জিনিসগুলো, আমি আরও ডিটেলস বলবো আর কি ইনশাল্লাহ। এই আজকে এইটুকু বলি যে দেখুন, এবং মোবাইল অপারেটর কিন্তু এটা আমরা করতে পারতাম, এটা কিন্তু করা হয়নি। এটা নিয়ে কি কথা বলার সুযোগ নাই? শুরু করে সরকার টেলিটকটা ফেল কেন, এটা দেখতে হবে না? হাজার হাজার কোটি টাকা আসতো সেখান থেকে, সেটা কিন্তু ফেল করার পারছে, ওটা নিয়ে কোনো কথা বলবো না। যেটা করলে দেশের ক্ষতি হয়, এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের ক্ষতি হয়, আমাদের এই মুহূর্তে ক্ষতি হয়, সেই জিনিসগুলো এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করতেছে ভাই প্রি প্ল্যান মোতাবেক। আজকে এই পর্যন্ত কথা রাখি, আল্লাহ হাফেজ।